জীবনে চলার পথে বিশেষ কিছু উপদেশ ও সফল হবার মূলমন্ত্র সম্পর্কে জানুন। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। আমরা যদি নতুনকে গ্রহণ করতে না পারি, তবে সামনে এগিয়ে যেতে পারবো না। তাই নিজের ভয়কে সাহসিকতায় পরিবর্তন করে নতুন উদ্যমে এগিয়ে যাও। ঝগড়া নাকি ভালোবাসা বাড়ায়, তাই তো আমি খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করি কোনো কারণ ছাড়াই। জীবনে চলার পথে যদি আসে কোনো বাধা, হাতটা ছাড়ব না, দিলাম আমি তোমায় কথা। জীবনে চলার পথে তুমি অনেক কিছুই পাবে, আবার অনেক কিছুই হারিয়ে ফেলবে। এই পাওয়া ও হারানোর মধ্যে ছোট্ট একটা লজিক আছে। তুমি যা পেয়েছো সেটা তুমি কিভাবে পেলে, যে তোমাকে পেয়েছে সে তোমাকে কিভাবে পেল। কারণ যদি খুব সহজেই একে অপরকে পেয়ে যাও, তাহলে খুব সহজেই একে অপরকে হারিয়েও ফেলবে। এটাই বাস্তবতা। জীবনে চলার পথে ভুল করেছিলাম, অশ্রুমালা গেঁথে দামটা দিলাম। জানি না কি আছে কপালে যে লেখা, চলারই পথে হলো কেন যে দেখা। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই কঠিন। আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি, যাতে আমার অশ্রু কেউ দেখতে না পায়। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। আমার ভালোবাসাটা না হয় একতরফাই থাক, প্রকাশও করতে চাই না কতটা ভালোবাসি। তাই বলতে না পারা কথাটায় ধুলোর স্তূপ জমে যাক। নাইবা থাকলাম তোর জীবনের কোনো পৃষ্ঠায়, তুই থেকে যাবি আমার জীবনের প্রতিটা অধ্যায়ে। তাই তোকে নিয়ে আমি কল্পনাতেই সুখী। ধনীর গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য।